ॐ अज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকं। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। কত শ্লোক হয়েছিল, কত থেকে শ্লোক হবে আজকে বলুন, কার মনে আছে? দ্বিতীয় স্কন্ধ নবম অধ্যায়, ভগবানের বাণীর বর্ণনার মাধ্যমে উত্তর। হুম, গুড গুড স্টুডেন্টস। তবে আজকে আরেকটা কথা বলে নিই, পরে আবার ভুলেও যেতে পারি। আমাদের চাতুর্মাস্য ব্রত শুরু হতে যাচ্ছে সামনে, তো আমাদের দামোদর মাস, মানে কার্তিক মাস পালন করে অনেকে, কিন্তু যারা গৌড়ীয় বৈষ্ণবরা রয়েছে দামোদর মাস পালন করে থাকে। দামোদর মাসের আগে তিন মাস পর্যন্ত, টোটাল হচ্ছে চার মাস চাতুর্মাস্য ব্রত। কারা কারা শুনেছেন চাতুর্মাস্য ব্রত সম্পর্কে বলুন? বিশেষ করে আমরা ভাগবতমে কোথায় চাতুর্মাস্য ব্রতের কথা শুনেছি? ফ্যানটা বন্ধ করে দেন, সাউন্ড হচ্ছে খুব।
সাউন্ড হচ্ছে,
ফ্যানটা বন্ধ করে দেন, অসুবিধা নেই, বন্ধ করে দেন।
গরম পড়বে খুব আপনাকে।
এটা না, উপরেরটা, হ্যাঁ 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 এটাই, ব্যাস।
কোনটা একটু গরম পড়বে। জানলা খুলে দেবো, বাদল পোকা উঠছে, ওখানে লাইট জ্বালিয়ে নিয়ে যাবে।
লাগে না, থাক। ওই লাইটটা দেন, ওই যে নিচে কোনার সুইচটা দেন নিচে, হ্যাঁ, সাথেরটা সাথেরটা, হ্যাঁ হ্যাঁ ব্যাস,
ফুল লাইটটা এটা বন্ধ করে দেবো।
থাক। হুম, বলুন, চাতুর্মাস্য ব্রত আমরা কোথায় শুনেছি চাতুর্মাস্য ব্রতের কথা?
মনে আছে কে চাতুর্মাস্য, কারা চাতুর্মাস্য ব্রত পালন করেছিল? হ্যাঁ, কেউ তো কিছু বলছে না, ঠিক আছে। আচ্ছা, চাতুর্মাস্য ব্রতের কথাটা আগে একটু বলে নিই। চাতুর্মাস্য ব্রত হচ্ছে চার মাস ধরে ব্রত পালন করা হয়। তো চার মাস এই ব্রতটা ভক্তরা পালন করে থাকে। চতুর্থ মাস পালন করি আমরা দামোদর ব্রত। প্রথম যেটা হয় শ্রাবণ মাসে, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক এইভাবে হয়। শ্রাবণ মাসে যেটা হয় প্রথম মাস, প্রথম মাসে কি বর্জন সবাই জানেন হয়তো, বা যারা না জানেন নতুন জেনে নিন। আবার এই জিনিসগুলো পালন করাটা খুব একটা কঠিন বিষয় না। প্রথম শ্রাবণ মাস বা চাতুর্মাসের প্রথম মাসে হচ্ছে শাক বর্জন, যে কোনো ধরনের শাক, তাই না? আমরা শাক খাই, শাক বর্জন থাকবে। দ্বিতীয় মাসে দই বর্জন। দই তো সঠিক বললাম না ভুল বললাম জানাবেন। তো দই, এই সরি হ্যাঁ দই, দই হচ্ছে যা আমরা দই খাই, মিষ্টি দই, টক দই, যাই হোক, দইটা খাওয়া যাবে না। তৃতীয় মাসে দুধ বর্জন, দুধ খাওয়া যাবে না। দুধ বলতে অনেকে আবার মনে করে মনে দুধের জাতীয় জিনিসপত্রগুলো, না, আপনি শুধু দুধটা খেতে পারবেন না। দুধ দিয়ে তৈরি আবার মিষ্টি, যেমন দই, তারপরে দুধের তৈরি আর কি আছে, দুধ দিয়ে তৈরি পায়েস বা পনির। তো দুধের তৈরি জিনিসপত্র খাওয়া যাবে, দুধটা খেতে খাওয়া যাবে না, ঠিক আছে। আর চতুর্থ মাস যেটা কার্তিক মাস, সেটা হচ্ছে ন্যূনতম নিয়ম হচ্ছে মাসকলাই বর্জন, ঠিক আছে। মাসকলাই, সরিষা, এই দুটো ন্যূনতম বর্জন। যারা অনেকে আছে সব কিছু খায়, তখন দেখা যাচ্ছে যে নিরামিষ নিয়ম মাস পালন করে, তাই না, এক মাস দামোদর ব্রত পালন করে, তো তখন ন্যূনতম বর্জনটা হচ্ছে মাসকলাই আর হচ্ছে সরিষা, সরিষা বা সরিষার তেল, এই জিনিসগুলো। ওর পরে আরও অনেক বর্জনীয় আছে যারা করে, সেটা হচ্ছে আর একটু উপরে লেভেলে গেলে অনেকে চার মাস ব্রতই পালন করে। যেমন চার মাস যারা হয়তো নিরামিষ খায় না, চার মাস নিরামিষ খেলো বা প্রসাদ খায়। অনেকে আছে এরকম চার মাস ফল খেয়েও করে। অনেকে আছে চার মাস অন্য কিছু হয়তো জপটা বেশি করে, কেউ শ্রবণটা বেশি করে, এক একটা এক একজন সংকল্প নেয় যে এই জিনিসগুলো আমি করব চার মাসের মধ্যে, এরকম। অথবা কেউ চার মাস পুরোপুরি পালন না করতে পারলে অন্তত লাস্টের মাস দামোদর মাসটা পালন করে।
তো দামোদর মাস আমরা যেটা পালন করি ভক্তরা, দামোদর মাস আর ওই কার্তিক মাসের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই, সেটা হচ্ছে জাস্ট তারিখের পার্থক্য। তারিখ পার্থক্য কিভাবে? যেমন আমরা যেরকম এখন শ্রাবণ মাসের এক তারিখ থেকে শুরু হবে তিরিশ তারিখ পর্যন্ত, তাই না? সেটা হচ্ছে যারা মাস মেনে করছে। আর যারা এরকম গৌড়ীয় বৈষ্ণবরা রয়েছে, তাদের গৌড়ীয় মাস রয়েছে, তখন তারা কি করে পূর্ণিমা টু পূর্ণিমা। আবার অনেকে করে একাদশী থেকে একাদশী, ঠিক আছে? যেমন গত শয়ন একাদশী গেল, তো শয়ন একাদশী থেকে অনেকে শুরু করেছে, শয়ন একাদশী থেকে করবে, পরের একাদশীতে গিয়ে আবার পরেরটা মানে মানে পরের আবার যেই একাদশী আসবে পনেরো দিন পরে না এক মাসের পরে যেটা, সেই একাদশীতে গিয়ে আবার চেঞ্জ হবে। অর্থাৎ তারা একাদশী টু একাদশী করে। আবার অনেকে কি পূর্ণিমা, যেমন পূর্ণিমা আসছে দশ তারিখে পূর্ণিমা, কালকে পরশু দিন সম্ভবত, ওই দিন থেকে অনেকে করবে, করলে তখন পূর্ণিমা টু পূর্ণিমা। আর যারা মাস মেনে করে এক তারিখ থেকে তিরিশ তারিখ যেরকম হয়, ঠিক আছে, সবভাবেই করা যায়। কিন্তু যারা ভক্তরা বা বৈষ্ণবরা রয়েছে, গৌড়ীয় ক্যালেন্ডার বা গৌড়ীয় যে আমাদের নিয়ম কানুনগুলো রয়েছে সেগুলোই সাধারণত আমরা মেনে থাকি। তো একাদশী টু একাদশী কারা করে, সেটা হচ্ছে একটা ব্রত আছে দামোদর মাসের পরে হয়, সেটা হচ্ছে ভীষ্ম পঞ্চক ব্রত। অনেকে হয়তো নাম শুনে থাকবেন বা কেউ নাম শুনেননি। সেটা হচ্ছে যখন চার মাস পর, এখন তো শয়ন গেল ভগবান, চার মাস পরে হবে উত্থান একাদশী, আর ভগবান ঘুম থেকে জেগে উঠবেন। কেন এই চার মাস নিয়ম মাস পালন করে? সেটা হচ্ছে এই চার মাস ভগবান ঘুমান, ঠিক আছে, বলা হয় ভগবানের লীলা। তখন কি হয়, শয়ন একাদশীতে ভগবান ঘুমালো, উত্থান একাদশীতে ভগবান উঠবে, এর মধ্যে চার মাস পালন করা হয়। তো এই চার মাস যেহেতু ভগবান ঘুমিয়ে থাকে, তখন ভক্তরা এর জন্য কি করে, বেশি বেশি করে সাধন ভোজন করে, ঠিক আছে, সেটা হচ্ছে কারণ। তো একাদশী থেকে আমরা জগৎ কার্তিক মানে কার্তিক মাসের লাস্টে উত্থান একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত ভীষ্ম পঞ্চক ব্রত করা হয় পাঁচ দিন, একাদশী থেকে পূর্ণিমা। তো পাঁচ দিন ভীষ্ম পঞ্চক ব্রত, কেউ ফল খেয়ে করে, কেউ হবিষ্যান্ন খেয়ে করে, কেউ শুধু উপবাস করেও করে, বিভিন্ন সিস্টেম আছে। ওটা যখন ভীষ্ম পঞ্চক ব্রত আসবে তখন বলে দেব। এখন চাতুর্মাস্য ব্রত যেটা আমরা পালন করব, যারা অলরেডি একাদশী থেকে শুরু করেছেন করেছেন, নয়তো যারা এই যে সামনে পূর্ণিমা আসছে পরশুদিন, পরশুদিন থেকে শুরু করবেন, ঠিক আছে। প্রথম মাস শাক বর্জন, তো তারপর এক মাস যখন যাবে, এক মাস গেলে যে যেটা বললাম সিরিয়াল বাই হবে, এবং জানিয়ে দেবো আমরা ক্লাসে বলে দেবো, অথবা গ্রুপগুলোতে তো বলা হচ্ছে, গ্রুপগুলোতেও জানিয়ে দেবো, পালন করবেন। আর হচ্ছে যারা জবটা কম করছেন জব করবেন বেশি করে, ঠিক আছে। আর হচ্ছে কি বলে, যদি কেউ যে না নিরামিষ খাচ্ছি না বা প্রসাদ পাচ্ছি, আপনার ইচ্ছা করলে চাতুর্মাস্য ব্রত প্রসাদকে করে করার চেষ্টা করতে পারেন, ঠিক আছে? হ্যাঁ, গীতায় দেওয়া আছে, বিভিন্ন জায়গায় দেওয়া আছে চাতুর্মাস্য ব্রতের কথা। ভাগবতমে তো পুরোপুরি লেখা আছে, গীতায় দেওয়া আছে। আমরা যেটা ভাগবতমে পড়েছি, যেহেতু ভাগবতম ক্লাস, নারদমুনির জীবনীতে আমরা পড়েছি, নারদমুনি এই চাতুর্মাস্য ব্রত পালন করতে এসেছিলেন মুনি ঋষিরা, মনে আছে আপনাদের? পড়িয়েছিলাম আমি। নারদমুনি যখন তার পূর্বজন্মের কথা বলছিলেন, যে নারদমুনি ছিলেন একজন দাসী পুত্র, তাই না? তো তার মা কি এবং তিনি কি করেছিলেন, যখন এরকম চাতুর্মাস্য ব্রত পালন করছিলেন কিছু মুনি ঋষিরা ভক্তরা, তখন তারা কি একটা জায়গায়, তখন তারা তো ভ্রমণ করে না, একটা জায়গায় থেকে বেশিরভাগ ক্ষেত্রে একটা জায়গায় থেকে তারা ভজন সাধন করে। তখন তারা ওখানে ব্রতটা পালন করছিল, আর নারদমুনি এবং তার মা তাদের সেবা করেছিল। নারদমুনি কিভাবে সেবা করেছে আমরা পড়েছিলাম ওখানটায়, যে তিনি তাদের কথা শুনতেন, তারা পাঠ করতেন, শ্রবণ করতেন, তারপর তাদের দেওয়া উচ্ছিষ্ট প্রসাদ পেয়েছিলেন, তাদের কথা মনোযোগ দিয়ে শুনতেন। তো এইভাবে বিভিন্নভাবে সেবা করার কারণে তিনি কি করেছিলেন যে শ্রবণ, শ্রবণের প্রতি রুচি বৃদ্ধি পেয়েছিল, আর সেই রুচি থেকে আসক্তি, আসক্তি থেকে ভাব, এরকমভাবে তিনি সর্বোচ্চ স্তরে পৌঁছেছিলেন, তাই না? সেই জিনিসগুলো আমরা এখানে পড়েছি। ওটা আপনারা পাবেন প্রথম স্কন্ধের চার পাঁচ ছয়, এবং এই ঘটনাটা পাবেন ষষ্ঠ অধ্যায়ে, নারদ মুনির এই যে পূর্বজন্মের বৃত্তান্ত, সেটা বর্ণনা রয়েছে। তো ঠিক আছে, চাতুর্মাস্য ব্রত সম্পর্কে মোটামুটি বলে দিলাম। আপনারা পরশু দিন থেকে, পরশু দিন সম্ভবত গুরু পূর্ণিমা মনে হয়, তো আমি তো আছি এখন অনেক দূরে, কোথায় কি হচ্ছে অত একটা বুঝতেও পারছি না, মন্দিরে গেলে হয়তো বোঝা যায়। তো ঠিক আছে, আমরা আমাদের নিত্যদিনের ভাগবতম ক্লাসের শ্লোক কয়েকটা পড়ি। আমরা পড়ছিলাম ভগবানের বাণী বর্ণনার মাধ্যমে উত্তর। পরীক্ষিত মহারাজ প্রশ্ন করেছিলেন, আর কি করছেন, সেই প্রশ্নগুলোর উত্তর দিচ্ছেন শুকদেব গোস্বামী। তো সেটা বলতে গিয়ে তিনি কি করেছিলেন যে ব্রহ্মাজি কিভাবে হুম যে ভগবানকে লাভ করেছিলেন এবং ভগবত ধামের বর্ণনা, তাই না? তো সেটা শ্লোক আঠারোতে বর্ণনা করা হচ্ছে, আমরা পড়ি। তদ্দর্শনাল তদ্দর্শনাহ্লাদ পরিপ্লু, উল্টো উল্টো দেখা যাচ্ছে কেন? তদ্দর্শনাহ্লাদ পরিপ্লুতান্তর ঋষ্যত্তনু প্রেম ভরাশ্রলোচন ননাম পদম্বুজমস্য বিশ্বশ্রীগ যৎপারমহংসেন পথাধিগম্যতে।
এইভাবে পূর্ণরূপে পরমেশ্বর ভগবানকে দর্শন করে ব্রহ্মা অন্তরে আনন্দে বিহ্বল হলেন এবং দিব্য প্রেম ও আনন্দে তার নেত্র প্রেমাশ্রুতে পূর্ণ হল। তিনি তখন ভগবানের শ্রীপাদ পদ্মে প্রণত হলেন। পরমহংসদের মার্গ অনুসরণ করলেই কেবল এই পরম সিদ্ধি লাভ করা যায়। তো আমরা ব্রহ্মার কথা কি পড়েছিলাম? পূর্ণরূপে ভগবানকে দর্শন করলেন। কিভাবে দর্শন করলেন? যে তিনি যখন তার জন্ম হলো আবির নারদ ভগবানের নাভি পদ্ম থেকে, তখন তিনি কিছু খুঁজে পাচ্ছিলেন না। তখন পরে একটা শব্দ শুনতে পেলেন, তাই না? এই জিনিসগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। ত প তপ, তখন তিনি তপস্যা করা শুরু করলেন এবং এক হাজার দিব্য বৎসর তপস্যা করলেন। করার পরে ভগবান তার সামনে দেখা দিলেন, তাই না? আমরা দেখেছিলাম যে ভগবান তার সামনে শাশ্বত দিব্যরূপ প্রকাশ করেছিলেন। কেন প্রকাশ করেছিলেন? তার নিষ্কপট ভক্তিময় সেবার জন্য, কাজের জন্য, তাই না? সে এবং ব্রহ্মা কিভাবে ভগবান কর্তৃক দীক্ষিত হয়েছিলেন, এই জিনিসগুলো আমরা বিস্তারিত আলোচনা করেছিলাম। তো সেটাই এখানে বলছে যে যখন তিনি ব্রহ্মা কোথায় ভগবানকে দর্শন করলেন? অন্তরে, মানে যখন দর্শন করলেন অন্তরে আনন্দে বিহ্বল হলেন, অনেক আনন্দ পেলেন এবং প্রেমে আবেগে। যেমন আমরা নারদমুনির ক্ষেত্রেও কিন্তু এই ঘটনাটা দেখেছিলাম না? নারদমুনি যখন ভগবানকে দর্শন করলেন, একবার দর্শন করলেন এবং প্রেমাশ্রুতে তার চক্ষু জলে ভরে উঠলে আমরা কি করি, দেখতে পাই চোখ জলে ভরে এসছে, তখন সে ভগবান চোখের সামনে থেকে অন্তর্হিত হয়ে গেল, আর দেখার চেষ্টা করেও দেখতে পেল না। একবার মাত্র নারদমুনি তখন দর্শন করেছিলেন এবং পরে দৈববাণী হয়েছিল, তুমি আর এই জন্মে আমাকে দেখতে পাবে না, তোমার আসক্তি বৃদ্ধি করার জন্য আমি দর্শন দিয়েছিলাম, তাই না? এবং এইখানে সে জিনিসটা দেখতে পাচ্ছি যে পূর্ণরূপে পরমেশ্বর ভগবানকে দর্শন করে ব্রহ্মাজিরও কি হলো, দিব্য প্রেম ও আনন্দে তার নেত্র প্রেমাস্রোতে পূর্ণ হলো এবং তিনি কি করলেন, ভগবানকে প্রণাম করলেন। প্রণাম করাও একটা সেবা, বলেছিলাম না? যেমন আমাদের রয়েছে মনমনা ভক্ত মনমনা ভব মদ ভক্ত মজ্জাজি মাং নমস্কুরু, তুমি আমাকে প্রণাম করো, আমার ভক্ত হও, ভগবান বলছেন। তো ভগবানকে প্রণাম করো একটা সেবা। যখনই আমরা ভগবান সকালে উঠে ঘুম থেকে ভগবানকে প্রণাম করব, তারপরে হয়তো কোথাও বাইরে যাব, বাইরে থেকে আসবো, ভগবানকে প্রণাম করব, তাই না? এটা একটা সেবা। আর কি বলছে এখানে, পরমহংসদের মার্গ অনুসরণ করলেই কেবল এই পরম সিদ্ধি লাভ করা যায়। তো আমরাও যদি ভগবানকে দর্শন করতে যাই, ভগবানকে লাভ করতে চাই, তখন কি করতে হবে? পরমহংসদের পন্থা অবলম্বন করতে হবে। পরমহংসদের পন্থা কি এখানে বলছে, এখানে বলছে যে অবস্থায় মানুষ রয়েছে সেই অবস্থায় থেকেই ভগবানের যথার্থ ভক্তের সান্নিধ্যে পূর্ণ বিশ্বাস সহকারে ভগবানের অপ্রাকৃত বাণী শ্রবণ করতে হবে। এটিই হচ্ছে পরমহংস পন্থা, যা এখানে অনুমোদন করা হয়েছে। তো পরমহংস পন্থাটা কি অনুমোদন করা হয়েছে? আমাদের কি করতে হবে? যে যে অবস্থায় আমরা রয়েছি, তাই না? আমরা কোনো না কোনো অবস্থাতে রয়েছি, সবাই ভালো হোক মন্দ হোক, তারপরে কি বলে ধনী হই গরিব হই, কালো হই রোগা হই মোটা হই, যেমনই হই, কোনো না কোনো একটা পজিশনে বা স্থিতিতে তো আমি রয়েছি। গৃহস্থ হই, ব্রহ্মচারী হই, পুরুষ হই, নারী হই, যে যে কোনো অবস্থাতে আছি সেই অবস্থাতে থেকেই আমরা ভগবত ভক্তি করতে পারবো। কন্ডিশন কি দিচ্ছে? এক, যথার্থ ভক্তের সান্নিধ্যে, এক নম্বর কন্ডিশন। একা একা ভক্তি করা যায় না, কারণ তাতে আমাদের কি পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। আর কি করব বুঝতে পারবো না, এ এটা বলবে, ও ওটা বলবে, কোন ডিসিশনটা নেব? যেমন এরকম অনেক সময় হয়, আগে অনেকে বলতো একাদশী হয়তো আগের দিন পড়েছে পরের দিন পড়েছে, আগের দিন করবো না পরের দিন করবো, এ বলছে আগের দিন করো, ও বলছে পরের দিন করো, কনফিউশন। তো তখন কার ইয়েতে করবো আমি, কিভাবে ভগবত ভক্তিটা করব? বলছে যথার্থ ভক্তের সান্নিধ্যে করতে হবে। দুই, পূর্ণ বিশ্বাস সহকারে বিশ্বাস থাকতে হবে। অবশ্য রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস ও পালন, কৃষ্ণ আমাদের রক্ষা করবেন। এবং কৃষ্ণের ভক্ত হিসেবে ভক্তরা আমাদেরকে ভক্তিপথে যা নির্দেশনা দেবেন চোখ বন্ধ করে মানতে হবে। পূর্ণ বিশ্বাস মানে আমরা বলি না অন্ধের মতো বিশ্বাস করিস না কাউকে, কিন্তু আপনি ভগবত ভক্তি করতে গেলে একজন যথার্থ ভক্তের আনুগত্যে থেকে তাকে অন্ধের মতনই বিশ্বাস করতে হবে। সেটা কিরকম? তিনি যা যেভাবে বলবেন আপনাকে সেভাবেই চলতে হবে। মনে রাখতে হবে যে না, তিনি আমার থেকে অনেক ভালো জানেন, এই পথ জানেন, তার অনেক অভিজ্ঞতা আছে, তিনি আমাকে সঠিক পথে পরিচালনা করবেন। দুই, তিন নম্বর, ভগবানের অপ্রাকৃত বাণী শ্রবণ করতে হবে। শ্রবণ ছাড়া কোথাও কোনো গতি নেই। আমাদের বারবার বারবার এই শ্রবণের কথা বলা হচ্ছে, তাই না? গীতা ভাগবতম শ্রবণ করতে হবে। কারণ আমি প্রচুর মানুষ দেখেছি। একজন আমাকে প্রশ্ন করেছেন, আপনি মাতাজি এখন কোথায় আছেন? আমি আছি সাউথ ইন্ডিয়ার বিশাখাপত্তনমে, বা ভাইজাগ বলে। তো এই যে এখানে রয়েছি, এখানে অনেক ধরনের লোক আছে। সেটা কিরকম? এক একজনের এক এক মতামত, কারণ প্রায় দিনের বাইরে যাওয়া হচ্ছে, তো দেখা যাচ্ছে তখন সেই সূত্রে অনেকের সাথে অনেক সময় কথা হয়। আমি বলেছি আপনাদের ক্লাসে অনেক সময় যে কিছু সম্প্রদায় এখানে রয়েছে, বিভিন্ন ধরনের নিয়ম নীতি এরকম বিভিন্ন কিছু থাকে ওদের মধ্যে, বিভিন্ন সোচ চিন্তা আছে, কিছু কিছু সঠিক, কিছু কিছু সঠিক নয়, তাই না? যেমন একজনের একটা মন্তব্য শুনলাম, ওটা আমার খুব ভালো লেগেছে। যেমন হয়তো আমরা রাস্তা দিয়ে চলছি, চলতে চলতে মনে করুন আমার সামনে যে আছে সে পড়ে গেল, তখন আমরা কি করি? তাকে হয়তো ধরে তুলি। এমন না যে সে যেতে যেতে পড়ে গেল, তার দেখা দেখি আমিও পড়ে গেলাম, এই কাজটা আমরা করি, তাই না? তো ওখান থেকে আমি এই শিক্ষাটা নিয়েছি। ওর পরে ওরা যারা কিছু <laughs> বলেছে ওখানটায়, ওগুলো আর মনোপুত হয়নি, কারণ ওগুলো শাস্ত্র অনুযায়ী না, ওগুলো যারা জাগতিক কথা বলেছে। তাকে উঠাও, যে গিরে গেছে তাকে উঠাও, তাকে হেল্প করো, তাকে সাহারা দাও। তো সাহারাটা আমরা কি দেবো একটা মানুষকে, কি চিন্তা মানে হেল্প আমরা করতে পারি, তাই না? কিন্তু ওখান থেকে যে শিক্ষাটা আমি পেলাম, কেউ যদি পড়ে যায় তখন আমাকে কি করতে হবে সেটা দেখে অনুকরণ করা উচিত না। সে পড়ে গেল আমি কেন করব? কেউ ভক্তি জীবন করছে, অনেকে দেখা না, ও তো একাদশী করছে না, সে একাদশী করছে না দেখে আমি কেন করব না? ও তো মালা জপ করছে না, ও করছে না বলে আমি কেন করব না? তখন ওরকম বলে, ও যদি কারো ঘরে গিয়ে আগুন লাগিয়ে দেয়, তুইও কি আগুন লাগিয়ে দিবি? তো এই এরকম ব্যাপার কিছু আছে অনুকরণ করা। তো সেই জিনিসগুলো আমরা করবো না। সে পড়ে গেছে বলে তার দেখা দেখি আমি পড়বো না, আমি আমার মতো এগিয়ে যাব। যদি পারি আমি তাকে তুলবো। তাকে তোলাটা মানে কি? মেন তোলা কি কি হয়? কাউকে যদি আমি হেল্প করতে চাই, কাউকে আমি আজকে একবেলা খাবার দিলাম, তাকে কি হেল্প করা হলো? এখন তাকে না হয় একবেলা খাবার দিলাম, পরের বেলায় তো তার আবার ক্ষুধা লাগবে, খেতে হবে না তাকে? একটা কাপড় দিলাম, সেই কাপড়টা কয়দিন পরবে? এক বছর পরবে, তারপর আবার আরেকটা কাপড় লাগবে। তো তাকে যথার্থ তোলা মানে কি? তাকে যথার্থ শিক্ষা দিতে হবে। সেই শিক্ষাগুলো কি? শাস্ত্র শিক্ষা। শাস্ত্র ছাড়া কোনো শিক্ষার কোনো মূল্য নেই। একটা কথা আছে, আমি এই শ্লোকটা প্রায় বলি বিভিন্ন ক্লাসে, স্মৃতি শ্রুতি পুরাণাদি পঞ্চরাত্রিক বিধিং বিনা ঐকান্তিকী হরির ভক্তি উৎপাতৈব কল্পতে। স্মৃতি শ্রুতি পুরাণাদি মানে যে আমাদের গ্রন্থগুলো রয়েছে, বেদ পুরাণ উপনিষদ ভাগবতম, পঞ্চরাত্রিক বিধিং বিনা। পঞ্চরাত্রিক বিধি বলতে যে ভগবানের বিগ্রহ আমরা যখন সেবা করি তার কিছু নিয়ম কানুন রয়েছে, এইগুলো বিনা বিধিং বিনা, কোনো বিধি নিষেধ ছাড়া যদি আমি ঐকান্তিক হরিভক্তি করি, ঐকান্তিক হরির ভক্তি, খুব ঐকান্তিকভাবে ভক্তি দেখাচ্ছে, অনেকে আছে না, এই বাবা আমি গোপাল সেবা করি, গোপালের জন্য আমি কি করব না করব, কিন্তু দেখা যাচ্ছে নিজেও নিরামিষ খাচ্ছে না, গোপালকেও খাওয়াচ্ছে না, গোপালকে সকালে একটু চিনি কলা বাতাসা খাওয়াচ্ছে, রাতের বেলা একটু চিনি কলা বাতাসা খাওয়াচ্ছে, গোপাল সেবা হয়ে যাচ্ছে। আছে না এরকম দেখবেন গোপাল সেবা করছে, গোপালকে কি খাওয়াচ্ছেন? আমার গোপাল আর কি খায়, গোপাল একটু চিনা চিনি কলা খেলেই হলো। চিনি দিয়ে রেখেছে থালার মধ্যে, সারাদিনের জন্য হয়তো দিয়ে ফেলে রেখেছে, পিঁপড়ে লাইন দিয়েছে, পিঁপড়ে লাইন দিয়ে ধরে খাচ্ছে। এগুলো কোনো বিধি নাই।
কিন্তু দেখাচ্ছি আমি খুব ভালোবাসি। ঐকান্তিক হরির ভক্তি, এটাকে কি বলা হয়েছে শাস্ত্রে? উৎপাতৈব কল্পতে। উৎপাত, উৎপাত বুঝছেন? উৎপাত যেমন এই যে আমি এখন ক্লাস করছি, এখানে বাড়িতে দুটো বাচ্চা আছে ছোট ছোট, এরা কি করবে, হইচই শুরু করে দেয়, বারবার ধমক দিতে হয়, এই চুপ কর চুপ কর, উৎপাত করছে, তাই না? তো এই জিনিসগুলো এরকম ঐকান্তিক হরির ভক্তিগুলো এক প্রকার ধর্মীয় জগতে উৎপাতের মতো, উৎপাতৈব কল্পতে। তো আমাদেরকে ভক্তিটা কিভাবে করতে হবে? এই যে নিয়ম মেনে, গ্রন্থ মেনে। এজন্য এখানে বলছে। আর গ্রন্থটা কিভাবে মানব? যারা পরমহংসস্তর লাভ করেছে বা কি বলে যারা আমাদের পরম্পরাক্রমে ধারায় রয়েছেন, তো তাদের পদাঙ্ক অনুসরণ করে করব, অনুকরণ করে না। অনুকরণ করে কখনো কিছু হয় না। এখন মনে করেন চিন্তা করলেন, হ্যাঁ আমি মাতাজিকে শিখবো, কি শিখবো? হ্যাঁ মাতাজি আজকে একটা বেগুনি কালার শাড়ি পরেছে, তা আমি আজকে একটা বেগুনি কালার শাড়ি পরবো। ওই অনুকরণের কথা বলা হচ্ছে না। অনুসরণ করা, শিক্ষা, যেই শিক্ষাগুলো দেওয়ার চেষ্টা করা হচ্ছে সেই শিক্ষাগুলো জীবনে গ্রহণ করাটাকে বলা হচ্ছে অনুসরণ। এখানে জিনিসটা বলছে আরেকটা, যে যারা ভক্তিযোগের অনুশীলনে ঐকান্তিকভাবে যুক্ত তারাই কেবল পরমহংসস্তর লাভ করতে পারে। ভক্তিযোগের শুরু হয় যখন মানুষ গভীর নিষ্ঠা সহকারে বিশ্বাস করে যে পূর্ণ প্রেমে পরমেশ্বর ভগবানের সেবা করার ফলেই কেবল জীবনের সর্বোচ্চ সিদ্ধি লাভ করা যায়। ব্রহ্মাজি ভক্তিযোগের এই পন্থায় বিশ্বাসী হয়েছিলেন। তো কি করতে হবে? ভক্তিযোগের মাধ্যমে কেবল ভগবানকে উপলব্ধি করা যাবে। আমাদেরকে ভক্তিযোগ অবলম্বন করতে হবে, ভক্তি করতে হবে হাতে কলমে। ওই বসে বসে চিন্তা করলাম না, বসে বসে চিন্তা করছি কিভাবে ভক্ত হব, আমার দ্বারা কি হবে। অনেকে আমাকে এরকম মেসেজ পাঠায়, আমার দ্বারা কি হবে মাতাজি গো, আমার দ্বারা হবে না, একটু কৃপা করবেন গো মাতাজি। অথচ দেখা যাচ্ছে তার নিজেরই ইচ্ছা নেই, তাই না? ইচ্ছা থাকলে উপায় হয়। এ ব্যাপারটা আমি সবসময় বলি, ইচ্ছা থাকলে উপায় হয়। আমি আমার কথা বলবো না, বললে বলবে মাতাজি আপনি কেন আপনার তুলনা দিচ্ছেন, আপনার কথা বলছেন। আর আমি যে পরিস্থিতিগুলোকে ক্লাস দিচ্ছি, ক্লাস বন্ধ রাখতে পারতাম, বন্ধ রাখার কথা ছিল, তারপরে ওরকম ওরকম করে যে মানে ক্লাস দিতে গেলে, আর যে জায়গাটা রয়েছে নেট পুরো নাই, একটা জায়গায় পাই, একটা ছোট একটা ঘরে, ওর মধ্যে আবার এই যে গরমে ঘেমে টেমে যাচ্ছি, ফ্যান নাই, আবার প্রতিদিন বেরোতে হচ্ছে। আমি একটু ট্রিটমেন্টের জন্য এসেছি তো, সকাল বিকাল যেতে হচ্ছে, আবার এখন যেতে হবে, ক্লাসটা দিয়েই দৌড়াবো, দৌড়াতে দৌড়াতে যেতে হবে। আর পাশে তো কতগুলো আছে পুচকি পাচকি, এগুলো সারাক্ষণ দৌড়াবে আর ইয়ে করবে। একবার দু তিনবার এসেও গেছে এদিকটা। বিভিন্নভাবে প্রভুকে বলেছিলাম ক্লাসটা দাও না, প্রভু বলছে তুমিই দাও, তুমি দিচ্ছ যখন। তাই এজন্য যেদিন যতটুকু পারছি আমি চেষ্টা করছি, ঠিক আছে? হয়তো বেশি যেতে পারছি না, কারণ আমিও স্টাডি করার অত একটা সময় পাচ্ছি না, তো মোটামুটি একটা দুটো শ্লোক এজন্য স্টাডি করে করে আমি আপনাদের বলছি, ঠিক আছে?
আরেকটা শ্লোক আমরা একটু পড়ে দিই, যদিও টাইম হয়ে গেছে, কিন্তু ওর পরে আবার নতুন আরেকটা, এটা আঠারো উনিশ একসাথে কাছাকাছি শ্লোকগুলো, ঠিক আছে। তং প্রিয়মানং সমুপস্থিতং কবিং প্রজা বিসর্গে নিজ শাসনার্হণম বভাষ ঈষৎ স্মিত শোচিষারা প্রিয় প্রিয়ং প্রীতমনাকরে স্পৃশন। তখন প্রেমবশ ভগবান সন্তুষ্ট চিত্তে উপদেশ প্রদানের যোগ্য পাত্র ব্রহ্মার প্রতি অত্যন্ত প্রীতিযুক্ত হয়ে তার হাত ধরে ঈষৎ রুচির হাস্য সহকারে সুমধুর সম্ভাষণে বলতে শুরু করলেন। তো এইটুকু আমার বলার ছিল, কারণ এরপরে শ্লোক বিশ থেকে ভগবানের ভগবানের বাণীর বর্ণনার মাধ্যমে উত্তর তো ভগবান উত্তর দেবেন, ব্রহ্মাজিকে ভগবান বলবেন এবং ভগবান সেখান থেকে মানে সেই জিনিসগুলো আমরা শুনবো যে ভগবান ব্রহ্মাজিকে কি কি নির্দেশ দিয়েছিলেন বা উপদেশ দিয়েছিলেন। সেটাই বলছে যে ভগবান কি করলেন, সন্তুষ্ট হয়েছেন, এক নম্বর। দুই নম্বর, উপদেশ প্রদানের যোগ্য পাত্র। আমরা কখন কাউকে উপদেশ দিই যে যোগ্য পাত্র না হলে কিন্তু দেওয়া যায় না। এখন মনে করুন আপনি আমাকে বলবেন, মাতাজি আপনাকে দুধ দেব, দুধ খান, এক লিটার দুধ দেব। এখন দুধ খাওয়ার জন্য আমি আপনার কাছে নিয়ে গেলাম একটা ঝুড়ি, ঝুড়ি চেনেন তো, চালনি টাইপের, নিচে ছিদ্র ছিদ্র। আপনি আমাকে সেটাতে দুধ দিলেন, থাকবে? সুতরাং আমাকে ওই পাত্র নিয়ে যেতে হবে। সেরকম যারা উপদেশ গ্রহণের যোগ্য তাদেরকে কিন্তু উপদেশ দেন। যেমন আমরাও যখন কাউকে এমনিতে বলছি সবাইকে, কিন্তু সবাইকে কি বললে সবাই শুনছে বলুন? শুনছে না। যারা শুনবে, যারা নিতে চাইবে, তখন তাদেরকে দেওয়া হচ্ছে, নিন সবাই নিন সবাই নিন, কিন্তু নিচ্ছে না। এখন সেল লাগে দোকানে, সেল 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 সেল, সবাই নিচ্ছে সেল? নিচ্ছে না। তো যারা যাচ্ছে সেল শুনছে, তখন তারা গিয়ে দেখা যাচ্ছে কম পয়সা অনেক জিনিস নিয়ে আসতে পারছে। ভক্তি জীবনটা সেরকম। ভক্তরা, সাধুগুরু বৈষ্ণবরা আমাদেরকে এই কৃপাগুলো দিতে চাচ্ছেন, আমাদেরকে গ্রহণ করতে হবে, ঠিক আছে? তো এই জিনিসটা হচ্ছে উপদেশ প্রদানের যোগ্য পাত্র, ভগবান তাকে যোগ্য মনে মনে করেছেন, সে তপস্যা করে শুদ্ধ হয়েছে। ব্রহ্মার প্রতি অত্যন্ত প্রীতিযুক্ত হয়ে, তখন প্রীতিযুক্ত হয়ে দেখুন কিভাবে বলেছেন, তার হাত ধরে। কখন আমরা কারো হাত ধরি, তাই না? যার তার হাত ধরে কথা বলি না, খুব ক্লোজ কেউ হলে হাত ধরি। তার হাত ধরে ঈষৎ রুচির হাস্য সহকারে হাত ধরে হেসে মধুর বচনে সুমধুর সম্ভাষণে বলতে শুরু করলেন। কত সুন্দর বর্ণনা, তাই না? এরকম ভাবে যদি ভগবান এসে আমাদেরকে বলে, ভগবানের ভক্তরাও এসে বলে, কেমন লাগবে মন থেকে, তাই না? তো সৌভাগ্য, পরম সৌভাগ্য। তো সেই জিনিসটা এখানে বলছে। আমরা এই জিনিসটা পরবর্তীতে বিশ নম্বর শ্লোক থেকে পড়ব আগামী ক্লাসে, কি বললেন তার হাত ধরে, ঠিক আছে? আগামীকাল শুনবো।
ঠিক আছে, তাহলে আজকে এখানেই রইল। কারো কোনো প্রশ্ন আছে? প্রশ্ন নাই। তমগুণের প্রভাব, হ্যাঁ। আমরা সবাই কোনটা করব? সবাই পূর্ণিমা থেকে শুরু করেন, যারা একাদশী থেকে করেছেন তো করেছেন, না না করলে পূর্ণিমা থেকে শুরু করে দেন, ঠিক আছে? নিরামিষ আপনারা আপনারা নিরামিষ খাচ্ছেন অনেকে, যারা নিরামিষ খাচ্ছেন না নিরামিষ খেতে পারেন। আর যারা মনে করছেন নিরামিষ খাচ্ছেন প্রসাদ পাচ্ছেন না, তো আপনারা একটু শুদ্ধভাবে এই সময়টা একটু ভগবানকে ভোগ টোগ লাগিয়ে প্রসাদ পেতে পারেন, ঠিক আছে? আর যদি একদম কিছু না পারেন আমিষ বর্জনটা করা উচিত, ঠিক আছে? আমিষ বর্জন করে এই মাসটা করতে পারেন। আর একদম না পারলে আর কি করা যাবে, তাই না? ঠিক আছে, তাহলে বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।